বড়বোন আর ছোটবোন বাড়িতে থাকলে যে কাণ্ডটি ঘটে। কি লতিকা, তুই এখনো এনে এমনি বয়ে রইছস, কলেজে যাইতি না? যা সানো যা। না মা, আজকে যাইতাম না আমি কলেজে।
তাই কলেজে না গেলে আমিও স্কুলে যাইতাম না।
কেনে, কোন খুশিতে শুনি? বুঝো না, ছোটবেলাতে তো আমারই কপি করে করে আইতাছে, কপি ক্যাট।
হয় যা ভালো হইছে, আমিও আজকে বাড়িতে থাকুম।
তাই দেখা দিয়ে স্কুলে যাস না, কিন্তু তাই দেখা দিয়ে পড়তে বইতে পারস না।
কেটা তাই পড়তে বো? কই মা, আমি তো কোনোদিন দেখছি না তারে পড়তে বইতে।
আমার খারাপ অভ্যাসটি কেন কপি করস, ভালোটি করন জানা। আমার তো অনেকগুলো ভালো অভ্যাস আছে, এটি কপি কর।
তোর আবার ভালো অভ্যাস হয়েছে দিদি? সরি, আমি আজ পর্যন্ত দেখছি না।
মাই গে, কি সুন্দর লাগে গো বিগলাইতেছে যে, হি হি হি, পুরা বিলাইয়ের বাচ্চা। আচ্ছা আমি বিলাই,
আর তোরে যে পুরো হাসির বাচ্চার মতো লাগে।
তোরে আমি কেন কোন বেলাতে খালি তোর নাটকটি দেখতাছি।
কিন্তু মা দিদি
ছুটকি, তুই আরো বেশি সামার, চুপ কর তুই। তোরা যদি আমারে মানসিক শান্তি দিতে চাস তোরে দুজনে বাড়িতে বাইর, আর যদি বাড়িতে থাকস তাহলে আমার কেন যাতে একটু ঝগড়া পিটাপিটির আওয়াজ নাই, আর যদি আয়ে আমার তে খারাপ কিন্তু আর কেউ হইতো না। আমি তো চুপচাপই থাকি, যারে কনের তারে কও।
লাগে।
কথায় কথায় ব্যাঙ্গানির একটু কমা। দেখ শেষবারের মতো কিন্তু কইতাছি, আমার হাতে কোনো পাপ করাইতে তোরা বাধ্য করিস না। যদি আমার কোনো ঝগড়ার পিটাপিটির আওয়াজ আয়ে। না ঠিক আছে মা, যাও যাও।
হ্যাঁ মা, নিশ্চিন্তে যাও। আজকে আমি আর দিদি একদম ঝগড়া লাগতাম না।
কিলো, তুই আমার এই ড্রেসটা পরে কবে লো ভিডিও করছস?
দিদি এটা আমি না তো।
একদম মিছা কথা কইবি না, এই বিলের মতো চেহারা পৃথিবীতে শুধুমাত্র একটাই আছে, বিড়াল নি কুনানে।
তোর জন্য গোষ্ঠী বিলাই।
আরে এক তো চুরি করস, আবার বড় গলায় কথা কেমনে কস?
আমার মুখ দিয়া কই। আর শোন, তোর ড্রেসটি ভবিষ্যতে আমারই, আর আমার ড্রেসটি অফকোর্স আমার।
জুতা দিয়া বাইরে লম্বা করে আলাম ফাজিল।
তুই ফাজিল, তোর জন্য গোষ্ঠী বাজিল।
আমার চোদ্দ গোষ্ঠীর মধ্যে তুইও আছিস। ইতান্ডি কইলো যে কাইচে লাগতো না, মনে তো হইতাছে কাইচে লাগছে, অক্ষণই বুঝাইতাছে ইতান্ডিরে।
एक हजारों में मेरी बहना है।
বনু, এখন থেকে আমার ড্রেসটিও তোর আর তোর ড্রেসটিও তোর।
দিদি love you.
Love you two বনুর বাচ্চা। বনু, আমি ভাবছি ঝগড়া করলে দুনোটারে কিলাইতে পারমু, সুযোগ দাঁড় পাইলামই না। থাপড়ায় শব্দত ফালাই দিমু, ইডি খাওয়াই দিমু।
তাই আসিনি এনো, তাই দেখলে পরে তারে দিউন লাগবো।
কোনো অ্যাক্টিংও পারস না তুই।
দিদি,
এত অ্যাবনর্মাল ভাবে কে কাশি দেয় কত? দে আমারও চকলেট দে।
আমি খেয়াল করছি নাকি তা যে তোর চকলেট দিও নে লাগবো বাদিন দে।
দেখ কইছি আমি সবসময় তোরে দিয়া খাই। বনো এমন ফাটার মতো চিল্লাইছে কেন? শিউর কাজ্জা লাগছে, এক্ষুনি বুঝাইতেছে। বনু, তোরে কতবার কইছি তোর ঘরের একটা কাজও করানো লাগতো না, দিদি আসি না?
দিদি কত করবি তুই? তুই যা, আমি এদিকে গুছাইতাছি।
দুই বোনের এই নিঃস্বার্থ ভালোবাসা দেখিয়া আমার দুটি চক্ষু দিয়া অশ্রু প্রবাহিত হইতেছে।
যাস না দিদি, আমি করুম নে, তুই বিশ্রাম কর গিয়া।
আচ্ছা ঠিক আছে, কর তুইলে।
মন দেখো তাই আমি। বাই দিদি।
না ঠিক আছে, কাজ্জা লাগছে না। বনু রিমোটটা দে তো, আমার সিরিয়াল আরম্ভ হইয়া গেছে গা। তাড়াতাড়ি দেস না বনু।
আমারও শিনচ্যানের মুভি আরম্ভ হইয়া গেছে।
এটা কার্টুন দেখে কি হইব, তুই নিজেই তো একটা কার্টুন। দে দে রিমোট দে।
ব্যাং দিমু রে।
বনু কথায় কথায় ভ্যাঙ্গানি স্বভাবটা ছাইরা দে।
না ছাড়তাম না।
চকরাইত তো লাগছে বোঝা যা। হুম হুম চালাকি না। এইবার দুনোটার আমি হাতে হাতে ধরু, সামনের দরজাটা দিয়ে লুকায় দিম। দেখ গলা নামাইয়া কথা কো, এরপর যদি আমি তোর লেগা মার হাতে পিটা খাই খবর আছে কিন্তু।
আমি চাই ওই তুই যাতে ফিডা খাস।
দেখ বনু, মা কিন্তু সারা জীবন বাড়িতে থাকতো না, আর যেদিন থাকতো না এদিন তোর শেষ দিন হইব।
না দিদি, আমি তো ডরে গেছি গা।
বাহ সুকি, লতিকা, খুব সুন্দর অভিনয়। উপহারও দেওয়া হবে এত সুন্দর অভিনয়ের জন্য। উপহার স্বরূপ তুমি পাচ্ছ ছোমান্তার ছো ব্ল্যাক ডগের গু। হুম, ছাতার বাড়ি। আর তুমি পাচ্ছ ছোমান্তার ছো ব্ল্যাক ডগের গু, বেল্লির বাড়ি। আর করতাম না। এই পৃথিবীতে কি তা তোরাই আসানক দুই বোন হইছস? হ্যাঁ, দিন রাত খালি ঝগড়া আর ঝগড়া। কিন্তু আমারে কেনে মারছো? তুই যে বালা এলিগা।
আমার ফিডা দিও তারে দাঁড়াইতা, আমারে কেন মারছো তুমি?
তোরা আজকে রাত্রে কিন্তু খাউন পাইতি না, উপাস থাকবি। আর আমি যদি দেখি রান্না করো ঢুকছস দুজনের মধ্যে একজনও, এই পিঠাটি কিন্তু আবার রিপিট হইব, মনে থাকে যেমন।
দিদি, মা তোরে মাইরা চোখে ডার্ক সার্কেল আইনা দিছে।
আর তোরে মা ফ্রিতে মাথা পাপ বানাই দিছে।
দিদি, চল, এই চেহারা লইয়া আমরা একটা ফটো তুলে রাখি, যাতে এই দিনটার কথা আমরা মনে থাকে।
চল বনু, মোবাইলটা। বনু, চিজ ক।
হ্যাঁ।
আরে ভুল লাগিছে গা বনু, আজকে রাত্রে আমরা উপাস।
আমার কাছে দুইটা চিপসের প্যাকেট আছে, কুকু এটি খাই ঘুমাই যাবো গা। তুই মারে কোস না কিন্তু।
সত্যি?
আরে হবে দি।
আচ্ছা আচ্ছা।